আপনার গুনাহগার উম্মতের জামিনদার আমি আল্লাহ স্বয়ং আমি হয়ে গেলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বিশ্বনবী কার জন্য কাঁদবেন না, কার আদর্শ ধারণ করবেন না? যার উপরে কোরআন নাজিল হয়েছে। কোরআনুল কারীম এমন একটি কিতাব, যেই কিতাবই আপনার কবরের এক পাশে যে পাহারা দিবেন। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, কোরআনের দলের লোক যারা হবে তার সঙ্গে আপনার হাসন নাসর হবে। মাং তাসাব্বাহা বিকমিং ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার হাসন নাসর। আল মারমা মান হাব্বা, আমি বাস্তব প্রমাণ দিতে চাই। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইনশিকাকের তেরো নম্বর এবং নয় নম্বর আয়াতের ভিতরে পুঙ্খানুপুঙ্খারূপে বলেছেন, ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা। উনি বলছেন সমস্ত মানুষগুলো একটা গণ্ডিবদ্ধ পরিবেশে পরিবারের ভিতরে থাকবে। তাফসির কারকরা লিখছে, এটা শুনে নেন, ভিতরে আবার চলে গেলাম আরেকটাই। তাফসির কারকরা লিখছে, একজন জান্নাতি ব্যক্তি যখন জান্নাতে যাবেন, জান্নাতের বর্ণনা দিতে যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বলেছেন, ফামা মাতাউল হায়াতেদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। এই পৃথিবীর যা কিছু সৃষ্টি করেছে, যত রহমত, যত বর্ষণ, যত স্বর্ণরৌপ্য, সমস্ত পৃথিবীর সব কিছু আল্লাহর যে পরকালে রেখে দিয়েছে তার তুলনায় সরিষা দানার চাইতে সূক্ষ্ম, ক্ষুদ্র, নগণ্য। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের ভিতরে কি রাখছে আপনার আমার জন্য? একটা মেয়ের জন্য তিনটা নগরী ধ্বংস হয়েছিল, এক রানী হেলেনের জন্য তিন টয় নগরী সহ তিন রাজ্য ধ্বংস হয়েছে এক নারীর সৌন্দর্য নেওয়ার জন্য পাগল হয়ে। আর হীরা জহরত মুক্ত পৃথিবী সব কিছু দেখি জীবনে মনে হয় না মরবো, বলেন ঠিক কিনা? এত সুন্দর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারিমের ভিতরে কি বলছেন? ফামা মাতাউল হায়াতেদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। হে পৃথিবীর মানুষ, ওই জীবনের তুলনায় এই পৃথিবীতে যা দিয়েছি সরিষা দানার চাইতে কলিল, সূক্ষ্ম, ছোট্ট, ক্ষুদ্র। সেই জান্নাতে যাওয়ার পরেও জান্নাতি ব্যক্তির মন ভরবে না, আনসান আনসান করবে, অস্থিরতা বোধ করবে। কোরআনের তাফসিরের কথা বলি, আর ওই ব্যক্তির দিকে তাকাবেন, আল্লাহ সব জানেন। তারপরে বলবেন, ফেরেশতা শোনো না, ওই ব্যক্তির কাছে, আমার বান্দার কাছে শোনো না, জান্নাতের এত নিয়ামত দিলাম, মনে কেন অশান্তি, মনে কেন আনচান, মন কেন বসে না? তখন বলবেন আল্লাহ, এই ও ফেরেশতারা কি করে বসে, আমার পিতা তো জাহান্নামে, আমার মা তো জাহান্নামে, আমার বন্ধু তো জাহান্নামে, যদি একটুখানি দয়া করে আমার মালিক ওই জাহান্নাম থেকে পিতার সঙ্গে একটু দেখা করার ব্যবস্থা করত, মায়ের সঙ্গে একটু দেখা করার ব্যবস্থা করত। আমার আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে জানিয়েছেন সূরা ইনশিকাকের তেরো নম্বর আয়াত, ওয়াইয়াং কলিবু ওয়াইয়াং কলিবু ওয়াইয়াং কলিবু ইলা আহলিহি মাসরুরা। নিয়ে আসো না, ওকে নিয়ে আসো, আরে ওর পিতাকে নিয়ে আসো, ওর মাতাকে নিয়ে আসো, ওর ভাইকে নিয়ে আসো, ওর স্ত্রীকে নিয়ে আসো, ওর স্বামীকে নিয়ে আসো, ওর বন্ধুকে নিয়ে আসো, যারা ওর সঙ্গে মিশেছে তাকে নিয়ে আসো, যারা ইসলামী সংগঠন ওর সঙ্গে করেছে তাকে নিয়ে আসো, যারা আছে সবকে নিয়ে আসো। আজকে আমি আল্লাহ হুকুম দিয়ে দিলাম, জান্নাতের ভিতরে দাও না, ওর সঙ্গে দাও জান্নাত হিসাবে আমি দেখতে চাই। ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, আবার পরিবারের ভিতরে লিপিবদ্ধ হয়ে যাক। জোরে বলি আল্লাহু আকবার। আপনার সঙ্গভঙ্গ কার সঙ্গে হবে? আপনার হাসন হাসর কার সঙ্গে হওয়া উচিত? আপনার সন্তান ভালোভাবে মানুষ করলে সন্তান আপনার জন্য কি কাজে লাগবে? বুঝতে পারছেন কিছু? আপনার বন্ধু ইসলামী সংগঠন করে, তার সাপোর্ট দিলে কি হবে? দাঁড়িয়ে প্রস্রাবেরা মানুষের সাপোর্ট দিলে কি হবে? আপনার একটা নির্বাচনে আপনার ভোটের কারণেই তো সে এমপি, মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার, বলেন ঠিক কিনা? এইটা যদি সত্য হয়ে থাকে মৃত্যুর পরে আমলনামা বন্ধ হবে না। সন্তান ভালো রেখে গেলে যতগুলো ভালো কাজ করবে আপনি কবরে বসে পাবেন, সৎকা করলে পাবেন। এই পৃথিবীর জমিনে যত ভালো কাজ করে যাবেন, ভালো মানুষের বুঝ দিয়ে যাবেন, ওই ভালো মানুষগুলো ভালো কাজ করলে কবরে বসে পাবেন। এটা সত্য না? নির্বাচন দিয়ে গেছেন, ভোট মেরে গেছেন এমন একজন ব্যক্তিকে সুদ ঘুষ রাহাজানি ছাড়া বোঝে না, আছে না নেই? ভালো করে বুঝতে হবে কিন্তু। যে দেশের মা বোনেরা মাত্র পঞ্চাশ টাকা একশত টাকার বিনিময়ে নিজের ইজ্জত বিক্রয় করে পেটের ক্ষুধা নিবারণ করে, যে দেশের এতিম অসহায় ফকির মিসকিনেরা অসহনীয় শীতের সকালে ফুটপথে ঢাকায় পড়ে মরে থাকে, যে দেশের এতিম অসহায় ফকির মিসকিনেরা অসহায়ভাবে চৈত্র মাসের দুপুরবেলা ঢাকায় যারা গেছেন, গিয়ে দেখেন কিভাবে তারা পড়ে আছে। এই দেশের অসংখ্য এতিম অসহায় ফকির মিসকিনেরা ডাস্টবিনে কুত্তার সহিত খাদ্য ভাগাভাগি করে খায়। এই দেশে এমপি, মন্ত্রী, মিনিস্টার, জজ, ব্যারিস্টার হওয়ার পরে কোটি কোটি টাকা আত্মসাৎ করে দুর্নীতি করে মালয়েশিয়া, আমেরিকা, জাপান, ইন্ডিয়া সহ বিভিন্ন জায়গায় বড় বড় অট্টালিকা গড়া তো দূরের কথা, আজ যদি পবিত্র কোরআনুল কারিমের ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতের ভিতর থেকে একটা সূরা, একটা সূরা মাইদার আটত্রিশ নম্বর আয়াত, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুম জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, The government should cut off their right hands who steal anything in this universe. It is the rules of Quran, it is the rules of Islam, it is the rules of Hadith. আর এই ব্যক্তিটার হাত কর্তন করার জন্য রাজধানী ঢাকায় বিশাল একটা মঞ্চ করে ওই মঞ্চের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে তার হাতটা কর্তন করা হতো।
আর বাংলাদেশের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত প্রতিটা মানুষের চোখের সামনে দুয়ারে পৌঁছে দেওয়া যেত। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করা তো দূরের কথা, একটি টাকার গায়ে, একটি কাবিকার গায়ে, একটি অতি অসহায় ফকির মিসকিনের টাকার গায়ে হাত দেওয়ার হিম্মত এই বাংলার জমিনে তথা পৃথিবীর জমিনে কারোর হতো না, হতো না, হতো না। বলেন ঠিক কিনা? একটি আয়াত যদি বাস্তবায়ন হতো তাহলে আপনি ভালো করে বুঝুন যে কোরআনুল কারিমের আইন শাসন আপনার আমার জীবনে দরকার আছে না নাই? আছে না? কোরআনুল কারিমের পক্ষে যদি আপনি থাকতে পারেন, ওই যে ওয়াইয়াং কলিবু, তাকে নিয়ে আসো। আবার তাফসির কারকরা বলছে ওখান থেকে শুরু নয়, আশ্চর্য হয়ে যাবেন আপনি, কবর জীবন থেকে শুরু হয়ে যাবে এই তাফসিরের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিকাকের ভিতরে উনি ফিরি ফিরি লিখেন নাই, ফিরি ফিরি লিপিবদ্ধ করেন নাই। একজন ব্যক্তি, একজন ছেলে, একজন মা, একজন স্ত্রী, একজন সন্তান, একজন বন্ধু, একজন ডাক্তার, একজন চাচা যখন কবরের ভিতরে থাকবে, ফেরেশতারা সঙ্গ দিবে। জান্নাতি মানুষ যারা, তাদের সঙ্গ দিবে কারা? ফেরেশতারা। এই ফেরেশতারা সঙ্গ দিতে থাকবে। তখনও কথা শুনতে শুনতে ফেরেশতার সাথে গল্প করতে করতে একঘেয়েমি হয়ে যাব আমরা। তো আল্লাহ সব জানেন, তারপরে বলবেন ফেরেশতা শোনো না, আর কাউকে কি চাই? কবরের জীবন থেকে শুরু হয়ে যাবে। তখন আপনি আমি বলবো, ও ফেরেশতা, তেষট্টি চৌষট্টি বছর আগে আমার মা মারা গেছেন, সত্তর বছর আগে আমার বাবা মারা গেছেন, আমার ভাই মারা গেছেন এত বছর আগে, বন্ধু মারা গেছেন এমন বছর আগে, যদি তাদের সঙ্গে একটু দেখা হতো, একটু কথা বলতে পারতাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কারণেই তো লিখছেন ওয়াইয়াং কলিবু, ওয়াইয়াং কলিবু, নেই শোনা, তাকে নিয়ে এসে দাও, কবর জীবন থেকে শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার। কার সঙ্গভঙ্গ দরকার, কার সঙ্গে মিশতে হবে, কোন দল করতে হবে, কোরআনের দল কেন করব না এবং কেন করব, এই প্রশ্ন আপনার বিবেকের কাছে রেখে গেলাম। সুনিপুণ্য দৃষ্টি নিবন্ধন করে বলবেন, যদি কোরআনের কথা সঠিক হয়ে থাকে, আপনাদের মনে হয় কোনো সন্দেহ? নাউজুবিল্লাহ, কোরআনের ভিতরে কোনো সন্দেহ মনে হয়? কোরআনুল কারিমের ইনশিকাকের তেরো এবং নয় নম্বর আয়াতে তাফসির পড়বেন, পড়ে আমার সঙ্গে কথা বলবেন। শুধু তাই নাই, এর উপরে যদি যাই তাহলে অনেকেই আবার বলবেন যে হুজুর পায় কোথায়? সূরা হুদের উননব্বই আয়াত নম্বর আয়াত পড়ে দেখবেন, ওখানে সব তাফসির কারক একই কথা বলে গিয়েছে। সব তাফসির কারকের একটাই ব্যাখ্যা, একটাই সামারাইজ, যে দলের নেতা যেখানে যাবে সাকরেদদের সেখানে নিয়ে যাবে।